বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন, দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন, নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় প্রাণী সম্পদের সার্বিক উন্নয়নে জলবায়ু অভিযোজন প্রেক্ষিত বাংলাদেশ। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Bidyut Kumar Mahaldar, chief of party U S D A Food for Progress, Bangladesh Climate Smart Livestock Activity S C D I ভোকা, এবং আরও রয়েছেন Tania Sharmin, director Food Security and Livestock, Save the Children International Bangladesh. সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা আজকে বাংলাদেশের প্রাণী সম্পদের যে বৈশ্বিক যে একটা দুর্যোগ চলছে আমাদের সারা পৃথিবীব্যাপী, সেই যে আমাদের ক্লাইমেট স্মার্টের ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে, জলবায়ু ক্ষতিকর প্রভাব মোকাবেলা করে আমাদের প্রাণী সম্পদকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলাদেশের প্রাণী সম্পদের যে যোগান বা প্রতিপালন, সেগুলি কিন্তু প্রায় আশি ভাগ ক্ষুদ্র এবং প্রান্তিক পর্যায়ে যারা চাষিরা রয়েছে, খামারি রয়েছে, তারাই কিন্তু এগুলি প্রতিপালন করে আমাদের দুধ, মাংস এগুলি যোগান দিয়ে আসছে। তো সেই মানুষগুলোর এই যে আমাদের যে জলবায়ুর ক্ষতিকর প্রভাব রয়েছে, সেই প্রভাবের কারণে আমাদের এই প্রাণী সম্পদ উন্নয়নের যে সমস্যাগুলি তারা মোকাবেলা করছে, সেই বিষয়গুলিকে আমরা অ্যাড্রেস করে তাদের জন্য কি ধরনের সাপোর্ট দিতে পারি, সেবা দিতে পারি সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে, বা আপনারা তো দীর্ঘদিন কাজ করছেন মাঠ পর্যায়ে, আপনাদের সেই অভিজ্ঞতা যদি আমাদেরকে একটু বলেন, যেটা কিনা আমাদের আপনার আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সরকারের পলিসি লেভেলের কাছে পৌঁছাতে পারে। বিদ্যুৎ মহলদার, আপনার কাছে জিজ্ঞাসা করছি।
ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের শতকরা সত্তর ভাগেরও বেশি কৃষক একদম প্রান্তিক প্রাণী সম্পদ যারা পালন করছে এবং আমাদের এই সেক্টরকে আস্তে আস্তে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গবাদি পশুর সংখ্যা তিন থেকে পাঁচ। এইসব ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা আপনার উন্নত জাতের গরু বা গবাদি পশু তাদের খামারে অন্তর্ভুক্ত করতে গেলে যে অতিরিক্ত বিষয় টাকা দরকার হয়, তাদের সম্পদের দরকার হয়, সেই বিষয়টা যেমন একদিকে নিয়ে আসতে পারছে না, আবার প্রান্তিক কৃষকরা আপনার যে মার্কেটের কানেক্টিভিটি, তার যে উৎপাদিত পণ্য সেগুলো কিন্তু সচরাচর বিক্রি করার জন্য একটা ভালো দাম পাচ্ছে না, এবং এই যে চেইনটা সেটা কিন্তু একদম প্রান্তিক কৃষক কিন্তু অনেক ক্ষেত্রেই খুব একটা সংগঠিত নয়। মাঝে মাঝে এটা কৃষি বিভিন্ন গবাদি পশুর খাদ্যের দাম বাড়ছে, আবার মাংসের দাম ওঠানামা করছে, দুধের দাম ওঠানামা করছে। এগুলো হচ্ছে একটা মোটামুটি দীর্ঘদিনের সমস্যা। এর সাথে তৈরি হয়েছে যে ক্লাইমেট চেঞ্জ, যেটা আপনি বলছেন জলবায়ুগত জলবায়ু। এখন দেখেন যে তাপমাত্রা অনেক বেশি আমরা সমস্ত দেশব্যাপী লক্ষ্য করছি।
হুম
সেখানে কিন্তু গরুর যে ঘরগুলো সেগুলো কতটা তাপমাত্রা সহনশীল হচ্ছে, তাদের এই সব তাপমাত্রা সহনশীলতার ক্ষেত্রে আমরা সঠিকভাবে সুপেয় পানি তাদেরকে দিতে পারছি কিনা, বাসস্থান একটা, তাদের যে খাদ্যের যোগান দেয়া একটা, এবং তাদের যে পরি নিয়মিতভাবে তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং তাদেরকে কিভাবে এই একটা বৈষয়িক যে পরিবর্তন তার সাথে সমন্বিত করা।
হুম হুম হুম
আপনি জানেন যে বাংলাদেশ সরকারের যে স্মার্ট বাংলাদেশ আছে, সেখানে আইসিটি বেজ এক্সটেনশন সার্ভিস যেটা, সমাজের সেবা যেটা, সেটা যদি কৃষকের কাছে আমরা বিভিন্ন মোবাইল সেবার মাধ্যমে নিয়ে যাই এবং তাদেরকে অবহিত করি, তারা যদি সেই বিষয়গুলোকে আরও বেশি নিজেদের প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারে, তাহলে আমরা মনে করব যে আমরা কৃষককে এবং প্রান্তিক চাষিকে আরও বেশি উন্নত সেবা দিতে পারছি এবং সেই সেবা গ্রহণ করে তারা তাদের যে গবাদি পশুর উন্নয়ন এবং খামারি লেভেলে তাদের আর্থিক বিষয়টা আরও বেশি তারা উন্নত করতে পারবে।
হুম।
এটাই আমার ধারণা।
অনেক ধন্যবাদ। আমরা আশা করব যে সরকারের যে সংশ্লিষ্ট দপ্তরগুলি রয়েছে তারা এই বিষয়ে কাজ করবে। তানিয়া শারমিন, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি সেভ the চিলড্রেনের কাজ করছেন, আপনাদের কাজে মূলত ফোকাসটা গিয়ে পড়ে আমাদের কিশোরী, যুবতী, বা গর্ভবতী নারী বা বিভিন্ন ধরনের নারীদেরকে নিয়ে আপনার মূলত বেশিরভাগ কাজ করেন। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করেছি যে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, একেবারে গ্রাম পর্যায়ে যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু পুষ্টির ঘাটতি রয়েছে এবং সাধারণত বিয়ে শাদী হওয়ার কিছুদিনের মধ্যেই দেখা যায় তারা দু একটা বাচ্চাটা হলেই তারা খুব অসুস্থ হয়ে পড়ে এবং তখন কিন্তু তারা পরিবারে অবহেলিত হয়ে যায়। তো তাদের এই পুষ্টির ঘাটতি পূরণের জন্য প্রাণী সম্পদ তাদের কতটুকু সাপোর্ট দিতে পারে যদি তারা এই প্রাণী সম্পদের উপরে নির্ভর হয়ে লালন পালন করে এটা থেকে একটা আয় রোজগারের ব্যবস্থা করে নিজেদের পুষ্টির ঘাটতিটা পূরণ করতে চেষ্টা করে, তো সেই ক্ষেত্রে তাদের কী ধরনের সাপোর্ট দেওয়া দরকার সরকারি বা বেসরকারি পক্ষ থেকে, বা তাদের কী ধরনের প্রশিক্ষণের দরকার, এই বিষয়গুলি নিয়ে আপনারা কাজ করছেন। তো এবং সম্প্রতি আপনার একটা প্রজেক্ট মনে হয় শেষ পর্যায়ে নিয়ে আসেন, তো সেই প্রকল্পের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনি কি বলবেন?
যেহেতু আপনি শেষে যেটা বললেন সেখান থেকে শুরু করি যে আমরা সে লাস্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে আমরা সূচনা নামে একটা প্রোগ্রাম শেষ করেছি, যেটা ফান্ড করেছে হলো এফসিডিও এবং ইউরোপিয়ান ইউনিয়ন।
হুম হুম
এই প্রোগ্রামটা অনেক, আমরা অ্যারাউন্ড টু ফর্টি থাউজেন্ড নারী নিয়েই কাজ করেছি। আমাদের সামগ্রিক পার্টিসিপেন্ট তারা ছিল নারী এবং প্রান্তিক নারী।
হুম
এই প্রকল্পের কিন্তু একটা মূল অবজেক্টিভ ছিল পুষ্টি, যেটা আপনি সুন্দরভাবে উল্লেখ করলেন। এবং আমি যদি এই প্রোগ্রামের যে আমাদের লার্নিং সেখান থেকে বলি, আমাদের আসলে একটা হলিস্টিক প্ল্যানিং দরকার, সেটা সরকারি যে সকল ডিপার্টমেন্টরা সাপোর্ট করছেন তাদের থেকে এবং আমরা ডিফারেন্ট ডেভেলপমেন্ট সেক্টর যারা কাজ করছি তাদের ক্ষেত্রেও যদি বলি।
হুম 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 হুম
কারণ আমি একটু আপনার আগের প্রশ্নটার সাথেও লিঙ্ক করে যদি বলতে চাই, আমি আমরা যেহেতু কাজ করেছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ওই বেলটাতে, সো ওখানে আপনারা জানেন যে ক্লাইমেট চেঞ্জের একটা বড় ইম্প্যাক্ট হলো গিয়ে ফ্ল্যাশ ফ্লাড, যেটা আমি যদি গত বছরের উদাহরণ দিই, একটা বড় ইম্প্যাক্ট আমরা দেখেছি যে একটা লম্বা সময় ফ্ল্যাশ ফ্লাড ছিল, যেটা ইউজুয়াল না।
হুম হুম হুম
ক্লাইমেট চেঞ্জের কারণে গত বছর এটা দুইবার তিনবার ফ্ল্যাশ ফ্লাড হয়েছে এবং সেটা অনেক লম্বা সময় ধরে স্থায়ী ছিল।
হুম হুম হুম
কিন্তু যেহেতু এই প্রজেক্টটা ওই বেল্টে আমরা অ্যারাউন্ড ছয় বছর ধরে কাজ করছি এবং এই প্রকল্পটার আন্ডারে এই নারীদেরকেই, নারী এবং কিশোরীদেরকে আমরা যে জিনিসগুলো শেখানোর চেষ্টা করেছি, একটা হলো ক্লাইমেট স্মার্ট টেকনোলজি, যেটা দাদা সুন্দরভাবে বলছিলেন যে আমাদের লাইভ স্টকগুলোকে পালন করার ক্ষেত্রে আমরা কি কি উন্নত পদ্ধতি ব্যবহার করতে পারি, সেটা মূলত আমাদের আসলে খুব বেশি গরু বা গাভী দিয়ে কাজ ছিল না, more on poultry and goat rearing এই ধরনের কাজগুলো ছিল Livestock আঙ্গিকে।
হুম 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 আচ্ছা।
তো সেই জায়গাগুলোতে আমরা হাজলের ব্যবহার শিখিয়েছি, প্রপারলি কীভাবে টিকা ভ্যাকসিনেশনটা কেন দরকার সেই জায়গাগুলো শিখিয়েছি।
হুম। আচ্ছা।
কিন্তু এর সাথে সাথে যদি ফ্ল্যাশ ফ্লাড হয় কিভাবে সে তার প্রাণীগুলোকে রক্ষা করবে, ওই সময় কি ধরনের রোগ হতে পারে, সেই রোগের জন্য কি ধরনের চিকিৎসা দরকার, এই মেসেজগুলো কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আরেকটা জিনিস আমরা করেছি, আমরা সেলফ হেল্প গ্রুপগুলো করেছি যাতে ইমিডিয়েট যে ফাইন্যান্সটা দরকার, যেখানে হয়তো সে ফর্মাল ব্যাংকিং লোনটা পাবে না, তো আমরা আমরা যে লোন যেটা করি সেলফ হেল্প গ্রুপটা, সেটা মূলত আসলে এই এইটাকে মাথায় রেখে, it's not for loan for invest in the business, rather আমাদের যখন কোনো ধরনের এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয় তখন দুর্যোগ থেকে ফিরে এসেই তাদের ইমিডিয়েট খাদ্য কিনতে হবে, হাতে টাকা নেই, কি করবে, ওখান থেকে কিন্তু তারা ইনিশিয়াল টাকাটা নিতে পারছে, যাতে করে ইমিডিয়েটলি যে তার খাবারটা কিনতে পারে, সো তারা সার্ভাইভ করতে পারছে তাদের লাইভস্টকগুলোকে।
হুম হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো এটা শুনে। আমি জনাব বিদ্যুৎ মহোদয় আপনার কাছে একটু জানতে চাই, আমি যতদূর জানি কিছুদিন আগে আপনাদের একটা একটা প্রজেক্ট আপনি কাজ করেছিলেন, সেখানে এ কার্ড বা agriculture কার্ড প্রবর্তন করা হয়েছিল এবং সেটা নিয়ে দেশে বিদেশে অনেক সাড়াও পেয়েছিল এবং আপনার আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছিলেন। সেই যে একটা ধারণা আপনাদের যে কৃষক তার কৃষি উপকরণ এই কার্ডের মাধ্যমেই নির্দিষ্ট কিছু রিটেলের কাছ থেকে কিনতে পারবে এবং তাতে করে কৃষকের যে চাহিদা, বীজ সারের যখন চাহিদা, তাৎক্ষণিকভাবে সে ওটা পেয়ে যাচ্ছে। তা আমাদের যে প্রাণী সম্পদ পালতে গেলে তো প্রাণী সম্পদের তো অনেক খরচের ব্যাপার, ইনভেস্টেরও দরকার হয়। বিশেষ করে ছোট ছোট খামারি যারা, প্রান্তিক বললি না, যদি ছোট খামারি বলি, প্রান্তিককেও আমরা ইনক্লুড করতে পারি, তো তাদের জন্যে এই যে ঋণ সুবিধার বা অ্যাক্সেস টু ফাইন্যান্সের কথা সবসময় আমরা বলি, তো সেই ক্ষেত্রে কি ধরনের মডেল দেওয়া যেতে পারে বা আপনার সেই অভিজ্ঞতার আলোকে আপনি কি বলবেন যেখানে কি ধরনের সাপোর্ট দেওয়া যেতে পারে আমাদের এই খামারিদের?
গবাদি পশুর ক্ষেত্রে যেটা হবে, আপনি যদি বিফ ফ্যাটেনিং বা গরু মোটা তাজাকরণ করেন এবং আমাদের ঈদের মার্কেটটাকে টার্গেট করেন, তাহলে কিন্তু ছয় মাস একটা সময় পাওয়া যায় এবং পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা এই কৃষকরা লোন নিতে পারে। এখন জামানতের বিষয়টা কী হবে, এখানেই প্রাইভেট সেক্টরের একটা ইনভলভমেন্ট আছে। যদি এই গরুগুলা তারা কিনে নেয় এবং যেটা আমাদের দেশে কন্ট্রাক্ট ফার্মিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য আছে, তারা যদি এই কৃষকের এই জামানতের একটা রিস্ক নেয় নাইনটি টেন পার্সেন্ট ক্রেডিট রেটিংয়ে, ব্যাংক নব্বই পার্সেন্ট রিস্ক নেবে এবং দশ পার্সেন্ট রিস্ক নেবে এই কোম্পানি, যারা কৃষককে আপনার এই লালন পালনের জন্য সহযোগিতা করবে। কার্ড দিয়ে কৃষক গরুটা কেনার পরে উপকরণগুলো কিনবে এবং যে স্বাস্থ্যসেবাটা আছে সেটা ইন্স্যুরেন্সের মাধ্যমে। ইন্স্যুরেন্সটা কিন্তু আমি কৃষকের দিকে দেওয়ার পক্ষে না, যখন লোনটা পাচ্ছে এর সাথে একটা অ্যাড করে দেয়া যেতে পারে। কাজেই কৃষক জানে যে এই লোনের সাথে আমার যে প্রিমিয়ামটা আছে ইন্স্যুরেন্সের, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, আমার গরুটা কোনো রকমভাবে কোনো রকম দুর্ঘটনা ঘটলে আমি সেই ফলটা পাবো এবং আমার লোনটার ক্ষেত্রে আমি ডিফল্টার হব না।
ডক্টর বিদ্যুৎ মহলদার, আপনার কাছে আরেকটু জানতে চাই যে আপনি একটু আগে বলছিলেন যে আমাদের যে সমস্ত প্রান্তিক খামারি রয়েছে তাদেরকে ঋণ সহযোগিতা সরকার দিতে পারে, যদি সেই ক্ষেত্রে আমাদের বড় বড় খামারি যারা আছে তারা যদি তাদেরকে সাপোর্ট দেয় বা তারাও যদি সাপোর্ট দেয় তাদের জন্য সেটা সহনীয় হয়। প্রশ্ন হচ্ছে যে এই ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ে যারা গরু ছাগল পালছে তাদেরকে মানে সরকারিভাবে যদি লোন দেওয়া হয় তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যখনই প্রাইভেট সেক্টর বা কর্পোরেট সেক্টরে যখন তাদেরকে লোন দেওয়ার কথা আসবে তখন ওই সেই দাদনের মতন একটা অবস্থা যে আমি কর্পোরেট সেক্টরের একজন পার্টনার, আমি যখনই ওই প্রান্তিক কৃষককে লোনটা দিচ্ছি তখন কিন্তু সে আমার প্রতি একটা দুর্বলতা এসে যাচ্ছে এবং আমি একটা রেট ফিক্স করে নিচ্ছি।
এবং সেই রেটে আমাকে দিতে হচ্ছে। আমি করছি কি, আমি কিন্তু খামারি না, আমি প্যান্ট শার্ট পরা মানুষ, আমার অনেক লোকজন আছে আমার খামারে, ওই ওদের কাছ থেকে কম দামে গরুটা কিনে এনে তখন আমি করলাম কি, দুই এক মাস পারলাম, এখানে তারা মোটা তাজা করার জন্য যে সমস্ত ইঞ্জেকশন মেডিসিন দরকার সেগুলো সব দিয়ে একটু নিয়ে কয়েক গুণ বেশি দামে বিক্রি করলাম। ক্ষতিগ্রস্ত আলটিমেটলি কিন্তু হচ্ছে আমাদের ভোক্তা। এরা যখন আবার এই মোটা তাজা করা গরুটা কসাইয়ের কাছে দিচ্ছে, কসাই আবার সেখানে ওদের একটা সিন্ডিকেট আছে, ওরা আবার একটা দাম ওদের নিজস্ব নিজের মতো করে ধার্য করে, এখানেও কিন্তু আবার ভোক্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে সমাধান কিন্তু হলো না। আমরা সমাধান চাচ্ছি যে সরাসরি প্রান্তিক কৃষকের কাছ থেকে এই গরু ছাগলগুলি সরাসরি বাজারে আসবে এবং সরকারের মাধ্যমে বা কোনো একটা এজেন্সির মাধ্যমে এখানে এগুলি বিক্রি হবে, সরাসরি আমাদের ভোক্তারা সেটা কিনবে এবং তখনই কিন্তু কম দামে পাওয়া যাবে, ভোক্তা বান্ধব তখন হবে। তো কি বলবেন আপনি বিষয়ে?
ধন্যবাদ। এটাই হচ্ছে আমার যে কাজের ধরন, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক।
হুম হুম
তানিয়া জানে আমরা কেয়ারের সাথে যে আসেনা মিশনে যে প্রজেক্টটা ছিল সেখান থেকে আমরা কৃষককে সংগঠিত করেছিলাম।
হুম আচ্ছা।
কৃষকের সংগঠনটা জোরদার করা হচ্ছে আমার প্রথম কথা।
আচ্ছা।
এবং কোনো প্রাইভেট সেক্টর ডাইরেক্টলি কৃষককে ঋণ দেবে না এনজিওর মতো।
আচ্ছা
ঋণটা আসবে ব্যাংক থেকে সরাসরি কৃষকের অ্যাকাউন্টে।
আচ্ছা।
এই প্রাইভেট সেক্টর হলো মাঝখানে কমিশন এজেন্ট হিসেবে কাজ করবে।
আচ্ছা।
যেটা আপনি জানতে পারেন যে কক্সবাজারে আমি এফএও জাতিসংঘের সাথে কাজ করার সময় এই কৃষকের সংগঠনটাকে শক্তিশালী করেছিলাম।
হুম
ধরেন প্রতিটা গ্রুপে দশজন করে বিশ জন করে আছে, তার মধ্যে ফোর্টি পার্সেন্ট ওমেন, এবং দশটা গ্রুপকে একসাথে দুইশো জন ফার্মারের একটা এগ্রিগেশন সেন্টার করেছিলাম, যেটাকে আমি স্মার্ট ভিলেজ সেন্টার বলি, যেটা সরকারের যে ইউনিয়ন ডিজিটাল ভিলেজ সেন্টার আছে তারই আরেক ধাপ নিচে, যেটা সরকার আস্তে আস্তে হয়তো গ্রহণ করবে।
হুম
এই স্মার্ট ভিলেজ সেন্টারে ইনফরমেশন, সার্ভিস এবং ইনকাম তিনটা পা থাকবে, যেখানে কৃষক তথ্য পাবে, যেখান থেকে কৃষক বিভিন্ন সেবা পাবে এবং যেখানে তার পণ্যগুলো সে একত্রিত করে বিক্রি করবে সরাসরি মার্কেটে।
আচ্ছা।
এইখানে ইন্টারনেট, অনলাইন সেবা, ই মার্কেট, ই কমার্স সব কিছুই অ্যাডাপ্টেড হবে। এই কৃষকের সংগঠনে একটা কমিটি থাকবে, যেটাকে আমি স্মার্ট ভিলেজ সেন্টার কমিটি বলবো।
আচ্ছা।
আপনি প্রাইভেট সেক্টর এই রেজিস্টার্ড কমিটির মাধ্যমে ব্যাংক থেকে লোনের ফ্যাসিলিটেটটা করবেন।
হুম হুম
আমি আপনার কাছে এই গ্রুপের দুইশো জন গ্রুপ এর সদস্যরা, আমি আপনার সাথে বার্গেনিং করতে পারবো, নেগোসিয়েশন করতে পারবো। এবং সেটার উদাহরণ আমি কৃষির ক্ষেত্রে, ক্রপের ক্ষেত্রে কক্সবাজারে দেখিয়েছি, যেটা দিয়ে সরাসরি কৃষকের পণ্য রোহিঙ্গা মার্কেট এবং লোকাল মার্কেটে যাচ্ছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। তানিয়া শারমিন, আপনার কাছে একটু জানি যে আপনারা যে প্রকল্পগুলি বাস্তবায়ন করেছেন, বললেন যে সিলেট মৌলভীবাজার অঞ্চলে, তো এইখানে আপনাদের যারা আপনাদের তো ফিল্ড লেভেলে অনেক জনবল ছিল, আমাদের প্রান্তিক পর্যায়ে যারা কাজ করছে তাদেরকে প্রাণী প্রতিপালন প্রশিক্ষণ, তারপরে তা ক্লাইমেট রেজিলিয়েন্স যে টুলসগুলি ব্যবহার করা, সেগুলো তারা শিখে। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে কিন্তু আমরা যতদূর জানি আমাদের গবেষণা প্রতিষ্ঠান রয়েছে বিএলআরআই, সম্প্রসারণে আমাদের ডিএলএস রয়েছে, তো তাদের সাথে কি আপনাদের সমন্বয় করে কাজ করেছেন নাকি আপনারা আপনাদের মতো করে করেছেন?
না, সেভ the children শুধু সূচনা না, যখনই কাজ করে অবশ্যই সরকারের সাথে সমন্বয় করেই কাজ করি, কারণ আদারওয়াইজ আসলে সাস্টেনেবিলিটি যদি বলতে চাই সেটা তো সম্ভব না।
আচ্ছা। হুম।
সুতরাং সূচনাতেও আমরা তাই করেছি। যে প্রশিক্ষণগুলো আমরা ওই নারীদেরকে দিয়েছি বা আমাদের প্রান্তিক জনগোষ্ঠীকে দিয়েছি, সেগুলো জয়েন্টলি দিয়েছি আসলে।
আচ্ছা।
যে মডিউলগুলো ডেভেলপ হয়েছে সেটাও তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে। প্লাস এই প্রকল্পে কিন্তু বেশ কিছু ভ্যাকসিনেটর, লোকাল সার্ভিস প্রোভাইডারও ডেভেলপ করা হয়েছে, যেগুলো এই প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সমন্বয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে।
হুম
সো এবং আমরা যখন প্রজেক্টটা, যেহেতু একটা লম্বা সময়ের প্রজেক্ট, সাত বছরের প্রজেক্ট, গ্র্যাজুয়ালি এটা কিন্তু তাদের এনলিস্টেড যে ভ্যাকসিনেটর সেখানে চলে গেছে।
হুম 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 হুম
সো ওই ওই জায়গাতে আমরা দেখেছি যে একটা বড় চ্যালেঞ্জ ছিল যে, বিশেষ করে আমি যেটা বললাম যে পোলট্রি এবং গোট রিয়ারিং জায়গাটা থেকে ওখানে আসলে ভ্যাকসিনেশনের কোনো সুযোগ ছিল না, কারণ ভ্যাকসিনেটর ছিল না ওখানে।
আচ্ছা। হুম হুম।
সো আমরা অ্যারাউন্ড তিনশো ভ্যাকসিনেটর ডেভেলপ করেছি, যারা এখন কিন্তু সরাসরি ডিএলএস এর সাথে কাজ করছে।
এটা একটা ভালো উদ্যোগ ছিল। আমি বিদ্যুৎ মহোদয় আপনার কাছে আরেকটু জানি, আমি তানিয়া শারমিনের কথা ধরেই বলছি যে ওনারা যে কাজটা করেছেন সেখানে সার্ভিস প্রোভাইডার তাদেরকে ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ করে আমাদের ওই প্রান্তিক পর্যায়ে যারা ছাগল এবং হাঁস মুরগি পালন করছে তাদের ভ্যাকসিনেশনের কাজটা করেছেন। কিন্তু এর পাশাপাশি আমি যদি বলি, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম অঞ্চল আরও রয়েছে, যেমন হাওড় অঞ্চলে যদি আপনি তাকান সেখানে কিন্তু আমাদের এই সার্ভিস প্রোভাইডারদের প্রোভাইডার সংকট রয়েছে। আমাদের একেবারে সেই তিস্তা থেকে যমুনা হয়ে এই সিরাজগঞ্জ শহরে যারা বসবাস করছে এখানে কিন্তু এখন প্রচুর প্রাণী প্রতিপালন হচ্ছে। এখানেও কিন্তু সার্ভিস প্রোভাইডার খুবই কম, কারণ এখানে মানুষ যেতে ভয় পায়, অনেক দুর্গম এলাকা। তো এই সমস্ত জায়গায় যদি আমরা সার্ভিস প্রোভাইডার তৈরি করে এই প্রান্তিক পর্যায়ে যারা গরু গাভী পালন করছে, ছাগল হাঁস মুরগি পালন করছে তাদের জন্য দিতে পারি, তাহলে একদিকে যেমন আমাদের এই প্রাণী সম্পদের উন্নয়ন ঘটছে, পাশাপাশি আমাদের তো বেকারত্ব অনেক, এই ছেলেমেয়েরা কিন্তু প্রশিক্ষণ পেয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবে, কারণ ওরা তো ওখানে একটা সার্ভিস পায়। তো এই বিষয় নিয়ে আরও কিভাবে কাজ করা যায় বা কি পরিকল্পনা করা যেতে পারে, এখানে এটা তো একটা বড় ক্ষেত্র আমাদের বাংলাদেশের জন্য, কি মনে করেন আপনি?
অ্যাকচুয়ালি আমি যদি মনে করি যে বাংলাদেশ সরকারের যে স্মার্ট বাংলাদেশের প্রজেক্ট, যেখানে তারমি তানিয়া শারমিনের কাজটা শেষ হয়ে গেল, সেখানেই কিন্তু শেষ হয়ে গেল না।
হুম। শেষ হলো না, রাইট।
এটা হচ্ছে যে এদেরকে আবার অর্গানাইজ, আমি যদি সেই স্মার্ট ভিলেজ সেন্টারের কথা বলি, সেখানে যদি সার্ভিস প্রোভাইডারের ডাটাবেসটা থাকে এবং প্রান্তিক কৃষকরা যদি ওই নাম্বারটা জানে, তাহলে ওখানে কল করে কিন্তু সে কাছে তাদের কাছ থেকে সেবাটা নিতে পারে।
হুম হুম। নিতে পারে।
যেটা আমরা আগের প্রকল্পে শুরু করেছিলাম, অফলাইন এবং অনলাইন দুই ধরনের তথ্য কৃষকের যে গ্রুপগুলো আছে, আমি আবার যেটা আসি, সেই সব তাদের স্মার্টফোন যাদের আছে সেখানে যদি আমরা এই বিভিন্ন গবাদি পশু পালনের নিয়ম বলি, রোগ, এগুলো নিয়ে আসি, আবার যদি অনলাইনে তারা এখানে অ্যাক্সেস করতে পারে, দুইটা জিনিস।
হুম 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 হুম
আর তিন নম্বর হচ্ছে এই যে Livestock service provider, vaccinator, এরা যদি আমার এগ্রিগেশন সেন্টার বা স্মার্ট ভিলেজ সেন্টারের সাথে রেজিস্টার্ড থাকে, লিঙ্ক থাকে, তাহলে কৃষক যখন ফোন করবে ওই সেন্টার একটা মিনিমাম ফি পাবে এবং সার্ভিস প্রোভাইডারকে সে ডাইরেক্টলি ইন পার্সন অথবা অনলাইনে রিচ করতে পারবে।
হুম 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 হুম
এটা শুধু Livestock সার্ভিস প্রোভাইডার মতো না, ভেটেরিনারি ডক্টর যারা আছে তাদের সেবাটাও কিন্তু আমরা এই সেন্টারের মাধ্যমে। সো আমার উদ্দেশ্য এবং কথা বলার জায়গাটা হচ্ছে যে একটা স্মার্ট ভিলেজ সেন্টার যেখানে তথ্য, সেবা এবং ইনকাম, ওই গ্রুপে আপনি যে মধ্যস্বত্বভোগীর কথা বলেন, গ্রুপের লোক যদি এই ব্যবসাটাকে বড় বাজার, যারা সাপ্লাই চেনে কাজ করছে, গ্রুপের লোককে তারা বিশ্বাস করবে, আমাদের লোক, কাজে সেখানে তারা নেগোসিয়েশন প্লাস ব্যবসা ঠকতেছে না, সার্ভিসটা ওই সেন্টার থেকেই পাচ্ছে।
হুম
এবং যে লোকগুলো এখানে রেজিস্টার্ড হচ্ছে, এই এলএসপি বলেন, তারা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেসে প্রশিক্ষণও পাচ্ছে। সো এই যে সংগঠিত করা, সেটা চর হোক আর হাওড় এলাকা হোক, আপনার দুর্গম অন্য এলাকা পাহাড়ে কোথাও কোনো এইটার বিকল্প নেই।
পাহাড়ি অঞ্চল হোক, হুম। সো আমাদের এই ধরনের সার্ভিস প্রোভাইডার তৈরি করার প্রয়োজন রয়েছে। আমরা কি এটা বলতে পারি যে সরকারের পাশাপাশি যে সমস্ত উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান রয়েছে, আপনারা যেসব প্রতিষ্ঠানে কাজ করছেন, তারা কি এই কাজে সহযোগিতা করতে পারে কিনা, নিজেদেরকে ইনভলভ করতে পারে কিনা? দুজনের কাছেই প্রশ্ন, যে বলতে পারেন দুজনেই।
আমি একটু আগে ফ্লোরটা নেই, সেটা হচ্ছে আপনি হয়তো জানবেন যে আমি যে অর্গানাইজেশনে কাজ করি এদের দীর্ঘদিনে একটা প্রকল্প চলছে, আর একটা প্রকল্প শুরু হবে এবং বাংলাদেশ সরকার কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন পেয়ে এলডিডিপি নামে একটা প্রজেক্ট সারা বাংলাদেশেই চালু করছে।
হুম
সেখানে বিভিন্ন ধরনের মডুল, প্রশিক্ষণের যন্ত্র, উপকরণ তৈরি হয়েছে এবং তাদের মাধ্যমে কিন্তু অনেক ক্ষেত্রে লাইভ স্টকের সার্ভিস প্রোভাইডার তৈরি হচ্ছে। প্রবলেমটা হচ্ছে যে তারা আসলে বড় গরু বা মহিষের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে কতটা সরকার দ্বারা অনুমোদিত, ওটা কিন্তু আপনার পোলট্রি বা অন্য ক্ষেত্রে ঠিক আছে। এই জায়গাটা একটা পলিসির দরকার আছে, সরকারের নীতিমালার দরকার আছে, কতটুক প্রশিক্ষণ পেলে ওই সার্ভিস প্রোভাইডার গরু মহিষের চিকিৎসা করতে পারবে।
এর সাথে সাথে আমি আরেকটা ডিপার্টমেন্টের কথা বলবো, সেটা হলো ইয়ুথ মিনিস্ট্রি। কারণ তাদের কিন্তু এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার সুযোগ আছে, কিন্তু এই মানে ডিফারেন্ট মিনিস্ট্রিগুলোর মধ্যে যে সমন্বয়ের জায়গাটা আর কি, যে আসলে লাইভ স্টকের কতটুকু আমাদের এই ধরনের ভ্যাকসিনেশন দরকার আছে, সেটা আসলে ইয়ুথ মিনিস্ট্রির সাথে আসলে এই কমিউনিকেশনটা কতটুকু আছে বা সম্ভব কিনা, যাতে করে তারা তাদের রিকোয়ারমেন্টটাই দিতে পারে যে আসলে ওই জায়গায় তো নাই, যেটা আগে কথা হচ্ছিল যে আসলে তো আমাদের সরকারি যে অফিসার বা জনবল সেটা তো আমাদের ফিল্ড লেভেলে নাই। সুতরাং আমাদের অবশ্যই এটার উপর ডিপেন্ড করতে হবে যারা সার্ভিস প্রোভাইডার। সার্ভিস প্রোভাইডার দক্ষভাবে গড়ে তোলার জন্য অবশ্যই এনজিওরা কাজ করতে পারে। সেই সাথে সাথে অন্য যে জায়গাগুলোতে সরকারি সংস্থা আছে তারাও কিন্তু এখানে একটা রোল প্লে করতে পারে। আমরা এই সমন্বয়ের জায়গাটাতেও কাজ করতে পারি। আরেকটা জায়গা হয়তো আমাদের মতন ডেভেলপমেন্ট সেক্টরদের জন্য সুবিধা হলো গিয়ে, যেহেতু আমাদের অ্যাক্সেসটা অনেক সুবিধা বা strong at the very community level, so আমরা এই মানুষগুলোকে আইডেন্টিফাই করা, যেটা আমার মনে হচ্ছে কাজ করার ক্ষেত্রে সরকারের সাথে, যে তাদের ওই তারা মূলত সেটা ডিএলএস বা ডিএ যেটাই বলি, একটু বড় কৃষকদের সাথে তারা কাজ করে, কারণ তাদের আসলে জনবল নেই, অত প্রান্তিকের জায়গায় যেতে পারে না। ওই জায়গাটাতে আসলে ডেভেলপমেন্ট সেক্টরটা খুব ভালো রোল প্লে করতে পারে।
আসলে আমরা যখনই কোনো একটা প্রকল্প নিয়ে কাজ করি, সেই প্রকল্পের থেকে কিছু অভিজ্ঞতা আমাদের হয়, মানে আপনাদের কথা বলছি, সেই অভিজ্ঞতাটাকেই যদি আমরা পরবর্তীতে সরকারের মাধ্যমে হোক বা বেসরকারি যে সংস্থাগুলি আছে, উন্নয়ন সহযোগী সংস্থা, তাদের মাধ্যমে যদি সেইগুলিকে বিবেচনায় রেখে পরবর্তী পদক্ষেপগুলি আমরা নিতে পারি, তাহলে এই চিহ্নিত সমস্যাগুলির সমাধান কিন্তু সম্ভব। সেই সেইটাই আসলে হওয়া উচিত। আমরা আপনাদের কাছেও এবং যারা আন্তর্জাতিক অর্গানাইজেশন রয়েছে তাদের কাছে সেই প্রত্যাশাটাই করছি, সেটা হোক প্রাণী সম্পদ সেক্টরে, হোক কৃষি কৃষি উন্নয়নে, অথবা আমাদের মৎস্য সেক্টরে, আমরা সব জায়গায় সেটা আশা করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা আলোচনা শেষ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din।
ATN Bangla.
আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
নবীন। মাঠের কবি বলে এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে।